আগামী বারো ঘন্টার মধ্যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই সাথে আমাদের দুই নম্বর দাবি হলো, আমাদের যেই তিন দফা দাবি রয়েছে প্রকৌশল খাতের জন্য, প্রকৌশল খাত সংস্কারের জন্য, এই তিন দফা দাবি বাস্তবায়নের জন্য আগামী বারো ঘন্টার মধ্যে কমিশন গঠন করতে হবে। বন্ধুরা, এই বারো ঘন্টার মধ্যে যদি আমরা এই দুটি দাবির একটি দাবিও পূরণ না পাই, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব ইনশাআল্লাহ।
কোটা না মেধা, দাঁড়া দাঁড়ালে কোটা না মেধা, কোটা না মেধা, সকল দিয়ে হল চাষ, সকল দিয়ে হল চাষ। প্রধান উপদেষ্টা আসতে দাঁড়ান, দাঁড়ান, শেষ হয়নি। প্রধান উপদেষ্টার প্রতিনিধি না আসা পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না।
আমাদের এই দেশে কখনো কি মেধার মূল্যায়ন সঠিকভাবে হয়েছে? আমরা গত বছরেও দেখেছি কিংবা বিগত ষোলো বছরেও দেখেছি আমাদের এই দেশে মেধাবীরা কতভাবে লাঞ্ছিত হয়েছে। আমাদের এই দেশ এমন একটা দেশ যেখানে মেধাবীরা কখনো প্রাধান্য পায় নাই। এই দেশে নার্সরা হতে চায় ডাক্তার, এই দেশে নার্সরা হতে চায় ডাক্তার, ডিপ্লোমারা হতে চায় ইঞ্জিনিয়ার, আর সরকার যে জনগণের সরকার সে হতে চায় স্বৈরাচার। আমরা গত বছরও দেখেছি স্বৈরাচারের কতটা পতন হয়েছিল, নিশ্চয়ই এবারও দেখবো ডিপ্লোমাদের কিভাবে পতন হয়। যতক্ষণ না পর্যন্ত ডিপ্লোমাদের এই কোটার বৈষম্যের এই কোটার বৈষম্যের প্রস্থান হচ্ছে, আমরা এই কর্মসূচি চালিয়ে যাব।